প্রবাসীর শখের একটা ক্যাফে করছে, যে ক্যাফেতে মিলবে যাবতীয় ফাস্টফুড। এবং এই দোকানটা হচ্ছে যে উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার সর্ব উত্তরে নাজিরহাট পুরাতন ব্রিজের পশ্চিম মাথার সামনাসামনি রহিম প্লাজা। এই যে রহিম প্লাজার বিসমিল্লাহ ক্যাফেটা আজকে এখানে উদ্বোধন হতে যাচ্ছে। এবং এই যে প্রবাসী রাফি, তার ছোট ভাই রাবিব, তারা বলছে যে মুরব্বীকে যারা শ্রদ্ধা করে অবশ্যই তাদের সফলতা আসবে। তারা আজকের এই দোকানে কোনো বিশেষ অতিথি রাখেন নাই, অনেক বড় সড়ো মানুষ রাখেন নাই, তাদেরই বংশের মানুষ, তাদেরই জ্যাঠা জসিমউদ্দিন এবং ফুফার হাজব্যান্ড খালু মহিউদ্দিন, এই দুইজন মুরব্বীকে দিয়ে তারা আজকে এই দোকানটা উদ্বোধন করবে। এবং এই উদ্বোধন ইতিমধ্যে অনেকগুলো মানুষ দেখতে পাচ্ছেন, তারা সবাই এখানে এসেছে, কারণ প্রবাসী ভাই দোকান খুলেছে। এই দোকানে পাওয়া যাবে কি পাওয়া যাবে? যাবতীয় ফাস্টফুড, যেমন ব্রোস্ট চিকেন বলেন, চিকেন শিক বলেন। আমি যদি একটু করে আপনাদেরকে দেখাই, এই যে broast chicken, chicken seekh, chicken burger, barbecue chicken, sandwich, toast, তারপরে কি আছে ফ্রেঞ্চ ফ্রাই। এখানে যা যা দেখতে পাচ্ছেন এই সবগুলা সুলভ মূল্যে পাওয়া যাবে। এবং এই প্রবাসী রাফি 5-6 বছর ধরে এই খাবারের সাথে রিলেটেড আছেন। আগে ছিলেন দুবাইতে, বর্তমানে সৌদি আরবের দোকানপাট আছে এবং শখের বসে এই দোকানটা খুলছে। আজকে এখানে মোটামুটি একেবারে সাজসজ্জা সবগুলা হয়ে গেছে, খাবার দাবারেরও আয়োজন হবে। এই মাত্র ফিতা কেটে সেটা প্রবেশে ওনারা আসছেন। আমরা সর্বপ্রথম একটু ছোট্ট করে রাফির কাছে একটু জানতে চাইবো, আপনার দোকানে কি কি পাওয়া যাবে একটু যদি বলতেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমার দোকানে বিশেষ করে মানে ফাস্ট ফুড আইটেম সবগুলাই পাওয়া যাবে, যেমন ধরেন ব্রোস্ট চিকেন, তারপর চিকেন ফ্রাই, তারপর ফ্রেঞ্চ ফ্রাই, তারপর কাবাব আইটেমের মধ্যে রেশমি কাবাব, চেস্ট কাবাব,
ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন চাপ, সব ধরনের পাওয়া,
ফ্রেঞ্চ ফ্রাই, সব ধরনের আইটেম, কাবাব আইটেম সব ধরনের থাকবে। যেমন আবার যেমন এই পাশের এই সাইডগুলোর যেমন বেলপুরি, ফুচকা, এই ধরনের এই পাশে এই সাইড নিয়ে, হ্যাঁ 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 ওগুলা পাওয়া যাবে।
দই ফুচকা যা আছে সব
কিন্তু এখানে কোয়ালিটি তেমন ভালো না। আমার কোয়ালিটি হচ্ছে ইনস্ট্যান্ট, সবকিছু ইনস্ট্যান্ট রেডি করে, সবকিছুই যে কোনো আইটেম আমি ইনস্ট্যান্ট রেডি করে দিব, কাস্টমার যাতে স্যাটিসফাই হইতে পারে জিনিসটা নিয়ে। ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
সেটার জন্য করবেন। প্রিয় দর্শক, আমি ছোট্ট করে বলি, এই যে নাজিরহাট কলেজ রোডের নাজিরহাট পুরাতন ব্রিজের পশ্চিম মাতার রহিম প্লাজার এই বিসমিল্লাতে আগামীকাল থেকে 3 দিন 3-4 কিলোমিটারের মধ্যে আপনারা ফ্রিতে ডেলিভারি পাবেন, কোনো এক্সট্রা টাকা দেয়া লাগবে না। পরবর্তীতে হয়তো একটা চার্জ করবে। আমি একটু প্রবাসী ভাইকে একটু সামনে আসতে বলবো। অনেকেই এমপি, মন্ত্রী, স্বনামধন্য ব্যক্তিদের নিয়ে আসেন, কেন মুরব্বীদেরকে নিয়ে আসছেন আজকের এই উদ্বোধনে?
আমার আসলে ওই ধরনের এমপি মন্ত্রী এই ধরনের ওগুলা নিয়ে কোনো ইচ্ছা আশা ওই ধরনের নাই, কারণ আসলে এটা এই প্রতিষ্ঠানটা দেওয়ার পিছনে সবচাইতে বড় রিজন হচ্ছে আমার আব্বু।
মানে ছোট থেকে যা চাইছি, যেভাবে চাইছি, সবকিছু আব্বু আমাদের জন্য করে দিছে। জাস্ট এটা আব্বুকে সারপ্রাইজ করা আমার সবচাইতে বড় ইচ্ছা হচ্ছে আব্বুকে জাস্ট সারপ্রাইজ দিব জিনিসটা আমার বা আমার ভাইয়ের এই ধরনের না, এটা আব্বুকে সারপ্রাইজ করা। সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে এই পাশের মানুষগুলা মানে সবাই এখানে অনেক ধরনের আইটেম পাওয়া যায়, যেমন চিকেন গ্রিল, চাপ, এর বাইরে কোনো ধরনের কাবাব এ সাইডে পাওয়া যায় না। আমাদের এ সাইড বলেন, বাজারের সাইড বলেন, আমরা এ সাইডে দেওয়ার মেন রিজন হচ্ছে মানুষ যাতে খেয়ে জিনিসটা স্যাটিসফাই হইতে পারে। আর সেকেন্ড কথা হচ্ছে এখানে আমি অনেক জায়গায় খাইছি, অনেক জায়গায় টেস্ট করছি জিনিসগুলা, টেস্ট করার পরে দেখতেছি জিনিসটা কালকের বা এর আগের দিনের। আমারটা হচ্ছে ইনস্ট্যান্ট আমি রেডি করে জিনিসটা সার্ভ করব। আমাদের কাছে হোম ডেলিভারি বয় আছে, ও আমাদের পার্সোনাল বাইক আছে, ওইটা দিয়ে আমরা ডেলিভারিটা পৌঁছাই দিতে পারবো। ফার্স্ট 3 দিন আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি, এরপর থেকে ছোট্ট একটা চার্জ রাখবো যেটা কাস্টমার হ্যাপি থাকতে পারবে, ওইখানে কাস্টমার হ্যাঁ রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইসের মধ্যে
আর আমার সবচাইতে যেটা প্রাইস হচ্ছে আমার মিট বক্সটা 200 করে, এর বাইরে সবগুলা 150-র ভিতর, 100-এর ভিতর আর 150-র মধ্যে, যাতে নিম্নবিত্ত, মধ্যবিত্ত, হাই লেভেলের মানুষ সবাই যাতে এসে আমার এখানে কম বেশি খাইতে পারে। আমি আর আরেকটা জিনিস, কেউ যদি মানে অনেক অনেক মানুষ আছে না যে খাইতে পারতেছে না, সারাদিন কিছু খাইতে পারে না টাকার জন্য, আমার কাছে আসছে, আমার স্টাফদের কাছে, হ্যাঁ অবশ্যই আমি খালি হাতে কাউকে এখান থেকে ফেরত দিব না।
মেহমানদারি করবেন।
আমার একটা ইচ্ছা সেটা, যে যেভাবেই আসবে আসুক, টাকা নাই সেটা আমাকে বলবে পার্সোনালি, আমি তার জন্য আমার যতটুকু সাধ্য আমি ততটুকু তার জন্য এটা করে দিব ইনশাল্লাহ।
আর চাচাদেরকে দিয়ে উদ্বোধন করার কারণ কি, মুরব্বীদেরকে দিয়ে?
চাচাদের হচ্ছে আমার এখানে পার্সোনালি বলতে গেলে আব্বু হচ্ছে বাইরে, তা আমি আব্বুকে সারপ্রাইজ এখন দেখাইলাম জিনিসটা, আব্বু অনেক খুশি হয়েছে আলহামদুলিল্লাহ, বলতেছে দোয়া করি আরো আগায় যাওয়ার জন্য।
হ্যাঁ,
তো এখন এখানে আমি ওকে এনে তো এটা আমার ফ্যামিলির যে মেন, আমার ফ্যামিলি, আমার আব্বু মেন, আমার আব্বু বাইরে, তো আমার আব্বুর ভাই আছে, আমার খালামণির হাজব্যান্ড আছে, তো আমার ফ্যামিলির একটা জিনিস, যে কোনো প্রবলেমে পড়বেন আপনার অন্যান্য কেউ আগে আসবে না, আপনার ফ্যামিলি সবার আগে আসবে। তো ফ্যামিলিকে সবচাইতে যে জিনিসটা সেটা হচ্ছে ফ্যামিলিকে অবশ্যই আপনার গুরুত্ব দিতে হবে। আপনি ফ্যামিলি ঠিক রাখবেন ইনশাল্লাহ সবকিছু আপনার যত বিপদই আসুক কোনো ধরনের কোনো কিছু।
ধন্যবাদ, ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। চলুন আমরা এবার ফিতা কেটে সেই দুইজন মুরব্বী এখন সেই দোকানের উদ্বোধন করছেন। বিশেষ করে আপনারা যাকে ছবিতে দেখতে পাচ্ছেন এই ব্যক্তির ছেলে লাবিব এবং রাফি, তারা এই দোকানটা উদ্বোধন করছেন। তাদেরই জ্যাঠা জনাব জসিমউদ্দিন এবং খালার হাজব্যান্ড খালু মহিউদ্দিন, এই দুইজন মুরব্বী সেই দোকানের উদ্বোধন করছেন। প্রিয় দর্শক, তারা আমাদেরকে জানিয়েছেন ইনস্ট্যান্ট যে কোনো কিছু তরতাজা জিনিস আপনাদেরকে তৈরি করে তারা খাওয়াবেন এবং তাদের কাছে ভালো মানসম্পন্ন শেফ আছে। আইটেমগুলো আমি এখানে পর্যায়ক্রমে ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দেব। এখন ফিতা কাটার মাধ্যমে সেই দোকানের উদ্বোধন হচ্ছে। ইতিমধ্যে তাদের অনেক শুভাকাঙ্ক্ষী চলে এসেছে। ততক্ষণে আপনারা একটু দেখে নেন কি কি পাবেন। এগুলো প্রত্যেকটা স্ক্রিনশট আপনারা রাখতে পারেন। এই সমস্ত আইটেমস গুলো আপনারা পাবেন। এখন বিসমিল্লাহ করে সেটার উদ্বোধন হচ্ছে। বিসমিল্লাহ করে সেই দোকানের উদ্বোধন হচ্ছে। ওকে, একটু সেলিব্রেশন হয়ে গেল। আমি ছোট্ট করে আপনার ভাইয়ের ছেলেরা আজকে দোকান খুলেছে, আপনি মুরব্বী, আপনাদেরকে সম্মানিত করেছে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে আমার। আমার ভাই তো অনেক কাজ করছে। আমার ছেলে না, এটা আমার ভাইয়ের ছেলে, কথা একটাই, আমার ছেলে আমার ভাইয়ের ছেলে কথা একটা। আমি অনেক খুশি হয়েছি আমার ভাইয়ের দোকানটা খোলার জন্য। আমি ওনার সাফল্য কামনা করছি।
ধন্যবাদ।
আমারও খুব খুশি লাগতেছে মাশাআল্লাহ। দোয়া করতেছে আল্লাহ যেন ওদেরকে ওদের ব্যবসার মধ্যে আল্লাহ সাফল্য দান করে।
যদি কোনো মেহমান আসে, টাকা পয়সা নাই, তাদেরকে তা ফ্রিতেও খাবার বলছে, কেমন লাগছে শুনে?
আমাদের এটা খুব খুশি লাগতেছে। আল্লাহ ওর উদ্দেশ্য সফল আছে ইনশাআল্লাহ, আল্লাহ ওনাকে ওনার উদ্দেশ্যের মধ্যে কামিয়াব করবে।
ওকে প্রিয় দর্শক, তাদের ক্যাশে বসেছে। আমি একটু রাবিবকে একটু আসতে বলবো। রাবিব হচ্ছে ওকে ছোট ভাই রাফির। একটু যদি বলি যে আপনার জ্যাঠাকে সম্মান দিয়েছেন, আপনার খালুকে সম্মান দিয়েছেন এবং আজকে একটা দোকান উদ্বোধন করছেন, যারা দেখছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সালাম আলাইকুম। জি, আমার আসলে অনেক কিছু বলার নেই, তেমন কিছু বলার নেই। জাস্ট বলবো মানে সবার চাহিদাটার মতো আমি যেন পূরণ করতে পারি, সবার মানে স্যাটিসফাই, যেমন সবাইকে যেন আমি স্যাটিসফাই করতে পারি সবকিছু দিয়ে, ওইটাই হচ্ছে আমার চাওয়া এবং পাওয়া, ওইটাই আমার পাওয়া হবে।
ধন্যবাদ, ধন্যবাদ। এখানে একজন তরুণ ব্যবসায়ী আছে সালাউদ্দিন। সালাউদ্দিন এই দোকানে এসেছেন, এদের কাছে কি প্রত্যাশা করেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার পরিচয়টা দিই। আমার নাম হচ্ছে মোহাম্মদ আবুল হাসান সালাউদ্দিন। আমি দীর্ঘদিন পর্যন্ত মক্কা ইলেকট্রনিক্স সেন্টার প্রতিষ্ঠান অতিবাহিত করে যাচ্ছি। এটা হচ্ছে আমার ফুফাতো ভাই মোহাম্মদ রাফি, উনি সকল বয়সে এই প্রতিষ্ঠানটা দিয়েছেন, এই বিসমিল্লাহ ক্যাফে। আমি আশা রাখছি এই গুণগত মান ভালো দিয়ে এই প্রতিষ্ঠানটা মানে সম্পূর্ণ করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। কি প্রত্যাশা করেন এদের কাছে?
ওরা ভালো, আশা করি ভালো সার্ভিস দিবে আমাদেরকে, এই প্রত্যাশা।
ওকে, আপনার কি প্রত্যাশা তাদের কাছে?
ভালো সার্ভিস দিবে এই প্রত্যাশা করতেছি আর কি।
এটা প্রত্যাশা। কি প্রত্যাশা করেন এদের কাছে, দুবাইয়ের কাছে?
আমাদের এখানে উত্তর চট্টলায় ঐতিহ্যবাহী কলেজ নাজিরহাট কলেজের আছে, এখানে রেস্টুরেন্টরা আছে। যদি খাবার মান যদি ভালো হয় ইনশাল্লাহ আমরা প্রত্যাশা করি স্টুডেন্টরা এখানে এসে খানা খাইতে পারবে এবং ডেলিভারি চাইলে ডেলিভারিও নিতে পারবে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। কি প্রত্যাশা করেন তাদের কাছে?
ভালো কিছু প্রত্যাশা করি ওদের কাছ থেকে।
ভালো কিছু প্রত্যাশা করেন। এখানে আরো অনেক ভাইয়ের আছে, একটু পর্যায়ক্রমে সবার কাছে আমরা একটু কথা বলতে চাই। আপনার বাবার নাম কি যেন বলেছেন? আপনার বাবার নাম? মোহাম্মদ রফিক সাহেবের এই দুই সন্তান। মোহাম্মদ রফিক সাহেব তিনি একজন প্রবাসী, তিনিও তার ছেলেদেরকে দিয়ে এটা করছেন। তিনিও চান যে তার ছেলের ভালো কিছু দেখ। কি প্রত্যাশা করেন এদের কাছে?
এই বিসমিল্লাহ ক্যাফে আজ দুপুরে যখন আমার ছোট ভাই রাফি কল দিয়েছেন, বলতেছে ভাই আমি তো এখানে একটা এরকম এরকম ক্যাফে করছি, আপনি একটু আসতে হবে। তো আমি ইতিমধ্যে এসে ওকে অনুপ্রেরণা দিয়েছি, আমরা রাফিকে আরো ভরসা দিয়েছি। আমরা বিশেষ করে হাটহাজারী শেষ সীমান্তবর্তী এলাকায় নাজিরহাট, আমাদের এই পারে কিন্তু ভালো শিক্ষা বা ভালো রেস্টুরেন্টের খুবই একটি অভাব বা পরিচ্ছন্ন খাবারের যে একটি খুব অভাব রয়েছে, এই অভাবটি আমাদের ছোট ভাই রাফি ইনশাল্লাহ ভালো একটা সার্ভে করবে, সবাইকে ভালো একটা কিছু করবে আমরা প্রত্যাশা করি। আপনারা সবাই আসবেন রাফির এই ব্যবসায় ইনশাল্লাহ সবাই সহযোগিতা করবেন, পাশাপাশি আসবেন, সবাইকে আমন্ত্রিত রইল।
ধন্যবাদ। কি প্রত্যাশা করেন এদের কাছে?
ওদের কাছ থেকে গুণগত মান ঠিক রেখে খাবারগুলো যেন সবাইকে পরিবেশন করে, সবাই যেন ভালো একটা যে আশ্বস্ত করতেছে, সবাইকে যেন আশ্বস্ত করে, আর মানুষ যেন এই ভালো খাবার আশা করে, আর বিসমিল্লাহ ক্যাফে যেন সবাই আসে সে আশা প্রত্যাশা করে।
ভালো খাবার ব্যক্ত করেন। ধন্যবাদ। প্রিয় দর্শক, উত্তর চট্টগ্রামের হাটহাজারী উপজেলার সর্ব উত্তরে নাজিরহাট পুরাতন ব্রিজের পশ্চিম মাথার সামনাসামনি হচ্ছে এই বিসমিল্লাহ, যেটা কিনা রহিম প্লাজার সামনে। নাজিরহাট কলেজে যারা লেখাপড়া করেন বা উত্তর চট্টগ্রামে যারা আছেন তাদের এই রেস্টুরেন্টে আসবেন, দেখবেন জানা করে। এখানে আরেক ভাই আছে। আচ্ছা, অনেকে আচ্ছা, আপনার মামা না?
আমার মামা ছিল।
আচ্ছা, মামা কথা বলতে চাইছে। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা যারা আছেন তারা আসবেন। এখানে জিজ্ঞেস করে, তোমরা ছোটরা কি প্রত্যাশা করো এদের কাছে? ভালো খাবার?
জি।
ভালো খাবার চাও না? আচ্ছা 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 আচ্ছা, কি খাবার পছন্দ?
ভালো খাবার আর কি, বার্গার, পিৎজা এগুলো আর কি।
ভালো খাবার দেবে না?
এদিকে হচ্ছে।
ওকে, বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আর আরেকটা জিনিস, আমার দোকানে এসে হাত ধুয়ে খাইতে হবে এই ধরনের কোনো কিছু না, আমরা গ্লাভস ইউজ করতেছি। মানে যেটা ইউজ করে ফেলে দিতে পারে ওই ধরনের, ওইটা আমরা ইউজ করতেছি। ওয়ান টাইম গ্লাভস ইউজ করতেছি। জাস্ট খাবে, জাস্ট কাস্টমার যাতে কষ্ট মানে হাত ধুবে, এটা অনেকেই আনইজি ফিল করে, হাত ধুইতে হবে, খাইতে হবে। আমরা জাস্ট গ্লাভসটা ইউজ করতেছি, ওইটা দিয়ে গ্লাভসটা পরবে, জাস্ট খেয়ে গ্লাভসটা ডাস্টবিনে ফেলে দিয়ে বাস, ওনার আর কোনো কষ্ট নাই।
কয়টা থেকে কয়টা খোলা থাকবে দোকান?
সকাল 10টা থেকে নিয়ে রাতের 10টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এই প্রতিষ্ঠান খোলা থাকবে। আজকে উদ্বোধন উপলক্ষে সবাইকে খাবার দিয়ে সার্ভ করা হচ্ছে, খাবার পরিবেশন করা হচ্ছে। তো যারা ভিডিও দেখছেন বা পরে দেখবেন, আপনারা আসবেন, দেখবেন। আশা করি তাদের এই প্রতিষ্ঠান ভালো লাগবে। প্রবাসী দুই ভাই, বিশেষ করে রাফি, রাবিব, তারা এই দোকান খুলেছে। আপনারা আসবেন, দেখবেন। এখানে এই মেনুটা আছে, আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন। 3 দিন free service, home delivery service পাবেন এবং তারা চেষ্টা করবে আপনাদেরকে স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশন করতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মেনুটা একটু দেখি।
আমার এই প্রতিষ্ঠান আপনার বেশি ভালো লাগে।
খাবার আনবে, হ্যাঁ, একটু ওয়েট করেন।